মাশাআল্লাহ, ফ্ল্যাটটা এত সুন্দর ইন্টেরিয়র করা ও রুচিসম্মত ডিজাইন, আশা করি আপনাদের অনেকেরই ভালো লাগবে।
ভাইয়া এটা হচ্ছে আমার বেবির রুম।
জি জি জি।
এখানে হচ্ছে আমি দুইটা বেড করিয়েছি, যদিও আমার একটা বাচ্চা, কিন্তু যাদের দুইটা বাচ্চা তারা দুজনের জন্য দুইটা বেড ইউজ করতে পারবে।
হুম, ইউজ করতে পারবে কি। আর নিচে হচ্ছে আপনার ড্রয়ার।
আর নিচে হচ্ছে ড্রয়ার রেখেছি, ওই যে বাচ্চাদের জামা কাপড় সহ আদার্স জিনিসগুলো রাখার জন্য।
হুম হুম হুম।
আর এই সাইডে হচ্ছে দুইটা টেবিল, রিডিং টেবিল আর কি।
আর
ড্রয়িং ডাইনিং দুটারই সিলিং আলাদা।
হ্যাঁ হ্যাঁ
এছাড়াও আমাদের তিনটা যে বেডরুম আছে, তিনটা বেডরুমেরই সিলিং ডিফারেন্ট, তিনটা তিন রকমের আর কি। আমাদের ড্রয়িং রুমের এই পাশের দেয়ালটা আমরা থ্রি ডি পেন্ট করিয়েছি। এখানে আমি একটা টি কর্নার করেছি।
হুম হুম
আর এখানে হচ্ছে আপনার রাখার জন্য টি, মানে চা বা চা পাতা বা কাপ টাপ এগুলো রাখতে পারবেন।
হুম হুম আচ্ছা।
আর এই সাইডে আপনারা যদি এটা ইউজ না করেন, টি কর্নার যদি ইউজ না করেন, তাহলে হচ্ছে আপনারা দোলনা দিতে পারবেন।
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ, এখানে বোর্ড ইউজ করেছি।
আর এখানে হচ্ছে বোর্ড ইউজ করেছে নিচে।
আপনারা চাইলে এখানে নামাজও পড়তে পারবেন। অনেক।
আর নর্মালি তো বারান্দাতে কখনোই আপনার সিলিং এ ইন্টেরিয়র করা থাকে না, বাট এখানে কিন্তু খুবই সুন্দর ইন্টেরিয়র করা আছে।
এখানে হচ্ছে আপনি চাইলে ঝর্ণাটা ইউজ করতে পারবেন, তারপর হচ্ছে আপনার হ্যান্ড শাওয়ার ইউজ করতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা।
তারপর অনেকে দাঁড়ায় দাঁড়ায় একদম গোসল করে।
হুম হুম।
এই গোল গোলগুলা যেগুলো, এগুলো হচ্ছে, এগুলো ঝর্ণা।
হ্যাঁ, এগুলোতে পানি বের হবে।
জি, এগুলো ঝর্ণা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত অনেক অনেক ভালো আছি। আজ থেকে তিন চার মাস আগে আমি দুইটা ইন্টেরিয়র করা ফ্ল্যাটের বিজ্ঞাপন দিয়েছিলাম, তো ওগুলা পনেরো দিন বা এক মাসের মধ্যে বিক্রি হয়ে যায়। তো এরপরে কিন্তু অনেকে আমাকে নক দিয়েছেন যে ভাই এই ধরনের যদি ফ্ল্যাট পান আমাদের একটু জানান। তো ফাইনালি কিন্তু আজকে চমৎকার একটা ইন্টেরিয়র করা সেমি ফার্নিশ ফ্ল্যাট দেখাবো। আশা করি এক দেখাতেই আপনাদের পছন্দ হয়ে যাবে। এত সুন্দর একটি ফ্ল্যাট আসলে কেউ বিক্রি করতে চায় না, বাট অনেক সময় হয় না যে আর্জেন্ট টাকা দরকার, এই কারণে মূলত ওনারা বিক্রি করে দিচ্ছেন। তো এই ফ্ল্যাটের প্রতিটা জায়গায় খুবই সুন্দর সুন্দর ওনারা কাজ করিয়েছেন। আমি রিকোয়েস্ট করব এই ভিডিওটা এক সেকেন্ডও স্কিপ করবেন না, ফুল ভিডিওটা ভালো করে দেখবেন। আশা করি ফ্ল্যাটটা আপনাদের পছন্দ হবে। এবং আমি রিকোয়েস্ট করব ভিডিও দেখার সাথে সাথে ফোন দিয়ে চলে আসবেন, কারণ এই ধরনের ফ্ল্যাট কিন্তু আমি বারবার আপনাদের দিতে পারবো না, কারণ একবার বিক্রি হয়ে গেলে কিন্তু আর এই ফ্ল্যাট আপনারা পাবেন না। এই ফ্ল্যাটটি পড়েছে হচ্ছে পূর্ব রামপুরা। পূর্ব রামপুরা যে হাই স্কুল আছে তার পাশে হচ্ছে বিল্ডিংটি। বিল্ডিংটি হচ্ছে বিজি প্লাস এইট, আর এইটি হচ্ছে ফ্ল্যাটটি। এই ফ্ল্যাটের উপরে হচ্ছে কমিউনিটি হল। তো সেই ক্ষেত্রে টপ ফ্লোর হলে যে গরমের টেনশন থাকে সেটা কিন্তু নাই, যেহেতু উপরে হচ্ছে কমিউনিটি হল আছে। এবং তিন পাশে কিন্তু খোলামেলা, মানে চারপাশেই খোলামেলা, আর এই ফ্ল্যাটের তিন পাশে খোলামেলা, প্রচুর পরিমাণে আলো বাতাস পাবেন, কারণ টোটালি উন্মুক্ত। দিনের বেলাতে আপনাদের কখনোই কোনো রুমে লাইট জ্বালানোর প্রয়োজন পড়বে না, ফ্যান জ্বালানোর প্রয়োজনও পড়বে না।
এই ফ্ল্যাটটির সাইজ হচ্ছে চোদ্দোশো ত্রিশ স্কোয়ার ফিট, সাথে একটি কার পার্কিং পাচ্ছেন। ফ্ল্যাটে পেয়ে যাচ্ছেন তিনটা বেডরুম, তিনটা বাথরুম, দুইটা বারান্দা, একটি ড্রয়িং, একটি ডাইনিং ও একটি কিচেন।
এই ফ্ল্যাটে আপনারা কীভাবে আসবেন আমি একটু শর্ট করে দেখিয়ে দিচ্ছি। আমি বর্তমানে দাঁড়িয়ে আছি ডিআইটি রোডে। সোজা রোডটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পূর্ব রামপুরা হাই স্কুল রোড বলে। এখান থেকে যদি আপনারা হেঁটে যান ম্যাক্সিমাম তিন থেকে চার মিনিট সময় লাগবে ওই ফ্ল্যাটে যেতে। আর যদি অটোরিকশা নেন সর্বোচ্চ হয়তো বা এক মিনিট লাগতে পারে। আর আপনাদের প্রাইভেট কার থাকলে সরাসরি প্রাইভেট কার দিয়েও আসতে পারবেন। এদিক দিয়ে সোজা একটু সামনে গেলে হাতের ডানে পড়বে হচ্ছে বিটিভি ভবন, তারপর হচ্ছে বনশ্রী, তারপর হচ্ছে আফতাবনগর, ওখানে আপনারা ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি পাবেন। তারপরে হাতের বামে হাতিরঝিল, তারপরে হচ্ছে ব্র্যাক ইউনিভার্সিটি। ব্র্যাক ইউনিভার্সিটি অথবা ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি যেতে এখান থেকে হয়তো ম্যাক্সিমাম পাঁচ থেকে সাত মিনিট সময় লাগতে পারে। আর এখান থেকে জাস্ট পাঁচ মিনিটের দূরত্ব হচ্ছে খিলগাঁও, সোজা হচ্ছে আপনার মগবাজার, মৌচাক, গুলিস্তান, মতিঝিল, কমলাপুর রেল স্টেশন, খুব ইজিলি চলে যেতে পারবেন। মেইন রোড থেকে একবারে সোজা চলে আসবেন, একটু সামনে আসলে হাতের ডানে পাবেন হচ্ছে পূর্ব রামপুরা হাই স্কুল। এই যে ভবনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্কুলটা। আর স্কুলের সাথেই কিন্তু এই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটি বিল্ডিং। বিল্ডিংটা হচ্ছে বিজি প্লাস এইট। এই বিল্ডিংয়ের ফ্রন্ট সাইডে আপনারা রোড পাচ্ছেন, এটার পিছনেও রোড আছে এবং এটার ডান পাশেও কিন্তু রোড পাচ্ছেন, মানে তিন পাশে হচ্ছে রোড। ফ্ল্যাটটা পড়েছে জি প্লাস এইটে। তো ফ্ল্যাটে তিন পাশে রোড পাচ্ছেন এবং ফ্ল্যাটের তিন পাশে কিন্তু কোনো বাড়ি নেই, তো সারা জীবন কিন্তু উন্মুক্ত পাবেন। আর এই রোড থেকে কিন্তু যথেষ্ট উঁচুতে আপনার গ্রাউন্ড ফ্লোরটা করা। এখান থেকে আপনারা রিক্সা অথবা গাড়ি দিয়ে ভিতর দিয়ে বনশ্রী, খিলগাঁও পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে চলে যেতে পারবেন। এটা হচ্ছে আপনার গ্রাউন্ড ফ্লোর, এখানে পার্কিংয়ের ব্যবস্থা আছে। আর এই ফ্ল্যাটের সাথে যে পার্কিংটা ওটা হচ্ছে বেসমেন্টে। ওই পার্কিংটা একেবারে ইজি, খুবই সহজে আপনারা পার্কিং করতে পারবেন। আর একেবারে নিরিবিলি একটা বিল্ডিং, ওইভাবে কোনো নয়েজ নেই। এই পাশে হচ্ছে আপনার সিঁড়ি আর এই পাশে হচ্ছে লিফট। বর্তমানে একটি লিফট লাগানো আছে, আরেকটি লিফট লাগানো হবে।
লিফট থেকে নেমে হাতের ডানে হচ্ছে ফ্ল্যাটটি, এটা হচ্ছে ফ্ল্যাট নাম্বার এইট ডি। এটা হচ্ছে আপনার মেইন গেট। আর এদিকেও দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে ডেকোরেশন করা, এখানে শু সেলফ আছে।
তো এটা হচ্ছে আপনার ড্রয়িং রুম, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ইন্টেরিয়র করা একটি ড্রয়িং রুম। আমি আজকে রিকোয়েস্ট করব যে ফুল ভিডিওটা আপনারা না টেনে দেখবেন, কারণ এই ফ্ল্যাটে এত সুন্দর ডেকোরেশন করা, আমার মনে হয় আপনারা যদি স্কিপ করেন অনেক ভালো ভালো জিনিস আপনারা দেখতে পারবেন না। মানে প্রতিটা জায়গায় জায়গায় ওনারা খুবই সুন্দর সুন্দর কাজ করিয়েছেন। লাইক এখানে দেখতে পাচ্ছেন এই ওয়ালটাতে ওনারা বেশ কিছু জিনিস এখানে দিয়েছেন এবং দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে। এই পাশেও দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টিভি ক্যাবিনেট এবং এখানে শোপিসগুলো কিন্তু খুবই সুন্দর। দেখেন আমি একটু দেখাচ্ছি, যদিও এই শোপিসগুলো এই ফ্ল্যাটের সাথে ইনক্লুডেড না, আপনারা শুধুমাত্র ফিক্স যে ক্যাবিনেট, সিলিং এগুলো হচ্ছে এই ফ্ল্যাটের সাথে পেয়ে যাবেন, আর ফার্নিচারগুলো হচ্ছে আপনারা পাবেন না। তো এই টোটাল ফ্ল্যাটটা, এই ফ্ল্যাটের যে ওনার ম্যাডাম, উনি নিজের মনের মাধুরী মিশিয়ে সাজিয়েছেন। এই জন্য ওনাকে আমি একটু রিকোয়েস্ট করছি যে আমাদের সাথে একটু হেল্প করার জন্য, যেখানে কি কি আসলে উনি করাইছেন। আপু, এই পাশটা মূলত কি করাইছেন আপনি যদি একটু বলতেন?
ভাইয়া, এই দেয়ালটা হচ্ছে আমি থ্রি ডি প্রিন্ট করিয়েছি।
আচ্ছা আচ্ছা।
আর এটা এই লাইটগুলো হচ্ছে সম্পূর্ণ কাস্টমাইজ।
হুম হুম হুম
এই উপরে যে সিলিং এর লাইটগুলো, এগুলোও কাস্টমাইজ।
হুম আচ্ছা।
আর এই দেয়ালে হচ্ছে ভাইয়া আমি বোর্ডের কাজ করিয়েছি, এগুলোও হচ্ছে আলাদা করে লাগানো আর কি।
হুম হুম আচ্ছা।
আর এই সাইডে যে ভাইয়া ক্যাবিনেটগুলো, এটাও আমি দুইটা কালার কন্ট্রাস্ট করে করিয়েছি দেখার সৌন্দর্যের জন্য।
হুম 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 হুম
এই বোর্ডটা কিন্তু ভাইয়া পাতলা না, একদমই হেভি কিন্তু এই বোর্ডটা অনেক।
মানে অনেকে তো পাতলা ইউজ করে, ওই রকম না আর কি।
জি না না।
আচ্ছা।
আর ভাইয়া এখানে তো ড্রয়িং ডাইনিং একসাথে করা, এই জন্য হচ্ছে আমি এখানে একটা এটাকে ফোল্ডিং, ফোল্ডিংই বলে, ফোল্ডিং, জি স্লাইডিং ডোর এটা করিয়েছি।
হুম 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 ফোল্ডিং ডোর বা স্লাইড ডোর বলে আর কি,
ফোল্ডিং ডোরটাও কিন্তু ভাইয়া অনেক হেভি, এটা কিন্তু পুরোটাই কাঠের।
হেভি।
হ্যাঁ, এটা পুরোটাই কাঠের।
হুম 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 হুম
এটা চাইলে আপনারা ফোল্ড করে নেবেন, যখন এসিটা ছাড়বেন তখন এটা ফোল্ড করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আবার যখন আপনাদের দুইটাই মানে ড্রয়িং ডাইনিং দুইটাই ইউজ করতে হবে তখন হচ্ছে এটা চাইলে আপনারা ফোল্ড করে নিতে পারবেন।
অনেক ফ্ল্যাটে দেখবেন যে এগুলো অনেক মানে হালকা ইউজ করে, অনেক সময় এটা মুভ করতে অনেক কষ্ট হয়, বাট এটা কিন্তু খুব ইজিলি মুভ হয়ে যাচ্ছে এবং খুবই ভারী।
জি,
হ্যাঁ, সো এটা যখন আপনারা ফিজিক্যালি এসে দেখবেন তখন অ্যাকচুয়ালি আপনারা বুঝতে পারবেন।
এই যে ইয়াটা ভাইয়া গ্লাসটা, এটাও কিন্তু হচ্ছে আপনার বাইরে থেকে কিছু দেখা যাবে না।
গ্লাস। আচ্ছা।
প্লাস হচ্ছে এটাও থ্রি ডি। হ্যাঁ, এটা আপনার এখানে একদম হাতে বাজবে এটা।
হুম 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 হুম
আর এই সাইডটা হচ্ছে আপনার আবার থ্রি ডি না, এটা হচ্ছে একদম নর্মাল, কিন্তু কোনো সাইড থেকে কোনো সাইড দেখা যাবে না।
আচ্ছা, হুম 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 দেখা যাবে না আর কি, প্রাইভেসি থাকবে আর কি।
জি জি
আর এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর শোপিস কিন্তু উনি কালেকশন করাইছেন। এগুলো তো মনে হয় আপু মনে হয় এক দুই দিনে মনে করতে পারেন না, কতদিন সময় লাগছে এসব কালেকশন করতে?
ভাইয়া, এগুলো আমার আগে থেকেই ছিল কিছু, আর কিছু জি ফ্ল্যাটে ওঠার পরে কিছু করেছি।
ও, কিছু আগে থেকে ছিল। আচ্ছা আচ্ছা। আর এটা হচ্ছে আপনার ডাইনিং। আর ডাইনিংয়ে তো সিলিংও সেম ওই রকমই কাজ করেছেন আপু, ঠিক না?
জি জি
আর এটা হচ্ছে থ্রি ডি প্রিন্ট।
জি
আর এই পাশে হচ্ছে আপনার একটা টেবিল আছে। এটা কি আপনার অ্যাকোয়ারিয়াম?
ভাইয়া, এখানে হচ্ছে একটা অ্যাকুরিয়াম ফিশ ছিল, মরে গেছে।
হুম হুম আচ্ছা আচ্ছা। এটা কি অরিজিনাল না আর্টিফিশিয়াল?
না না, এটা আর্টিফিশিয়াল।
এটা আর্টিফিশিয়াল। আর আমি একটু দেখাচ্ছি আপনাদের এই পাশ থেকে।
জি
আর এ হচ্ছে ডাইনিং টেবিল। আর এই যে আপনার শোকেসটা, এটা হচ্ছে ফ্ল্যাটের সাথে ইনক্লুডেড, ঠিক না আপু?
জি জি
তো এই শোকেসটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। আর এখানে হচ্ছে, এটা কি মার্বেলের টপ?
জি
এটা হচ্ছে মার্বেলের টপ, নিচে ক্যাবিনেট করা। তো এই টোটাল জিনিসটা আপনারা পাচ্ছেন। আর সিলিং তো এটার সাথে থাকবেই। সো এই হচ্ছে ড্রয়িং ডাইনিং। এবং এখানে আমি একটা জিনিস দেখাবো, আসলে এই জায়গাটা খুবই সুন্দর। এখানে মূলত বারান্দা ছিল, আপু বারান্দাটা ই করে এখানে হচ্ছে একটা লিভিং টাইপের স্পেস, বা হয়তো আপনি একান্ত কফি কর্নারও বলতে পারেন।
জি, এটা কফি কর্নারও, মানে চাইলে এখানে কেউ দোলনাও লাগাতে পারবে, আমি দোলনার জন্য স্পেস রাখছি।
ও আচ্ছা আচ্ছা, আলাদা করে ফিটিং করতে পারবে আর কি।
জি হ্যাঁ, কেউ চাইলে নামাজও পড়তে পারবে এখানে, আবার কেউ বই টই।
সো এই জায়গায় আচ্ছা মাল্টি কাজে ইউজ করতে পারবে।
জি,
আচ্ছা আমি একটু এই জায়গাটা দেখাই, দেখেন এখানে কিন্তু খুবই সুন্দর উনি ডেকোরেশন করাইছেন। এগুলো রাতের একটা আমি ফুটেজ আপনাদের অ্যাটাচ করে দিব, তাহলে আরো ভালো বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। হ্যাঁ, এখানে কি টাইলস
এটা ভাইয়া রাস্টিক।
রাস্টিক না?
জি,
তো এটা হচ্ছে রাস্টিক। আর এখানেও দেখতে পাচ্ছেন সেলফ আছে,
এই নিচের ফ্লোরটা উডেন ফ্লোর করেছে।
আর নিচেটা হচ্ছে উডেন। আর আপুদের কিন্তু যেটা আমি প্রথমে বলছি যে ফ্ল্যাটের কিন্তু তিন পাশ বা চার পাশ উন্মুক্ত। এখানে কিন্তু সামনে রোড এবং অনেক বড় একটা গ্যাপ, এখান থেকে সবসময় আলো বাতাস আপনি পাবেন। এখন পর্দাটা হচ্ছে আপনার দেয়া আছে। আর এদিকে হচ্ছে আপনার একটা শু সেলফ, এটা আপু না?
জি জি
আর এটাও রাস্টিক। আচ্ছা, সো এটা হচ্ছে মাস্টার বেড।
হুম
আচ্ছা, মাস্টার বেডটা কিন্তু বেশ বড় আছে এবং এখানেও দেখতে পাচ্ছেন সিলিংয়ে কিন্তু খুবই সুন্দর ডিজাইন করা। আর এই পাশে হচ্ছে ক্যাবিনেট করা আছে, টিভি ক্যাবিনেট। এটা কিসের আপু?
ভাইয়া, এটাও হচ্ছে বোর্ডের।
বোর্ডের না?
হ্যাঁ, এটাও বোর্ডের, এটাও এই এটা আলাদা সৌন্দর্যের জন্য এটা আমি ইনক্লুড করেছি।
এই যে আপনার যেটা গোল্ডেন, এটা না?
জি, আর ভাইয়া রাতের বেলা হচ্ছে এই লাইটটা হচ্ছে ডিম লাইটের কাজ করবে।
আচ্ছা, ও আচ্ছা, তাহলে ওই লাইটগুলো অফ করে দিলে এটা হচ্ছে ডিম লাইটের কাজ করবে।
জি জি,
জিনিসটা কিন্তু অনেক সুন্দর লাগবে রাতের বেলা।
এটাও কাস্টমাইজ।
এটাও কাস্টমাইজ করেছেন না?
জি,
আচ্ছা, আর এখানে হচ্ছে আপনার নিচে বেশ কিছু ড্রয়ার আছে, আর এই পাশে হচ্ছে আপনার আয়না। আর
এটা খোলা যায় ভাইয়া, এটার ভিতরে উম, জি জি, এটার ভিতরে জিনিসপত্র রাখা যাবে।
ও এখানে জিনিসপত্র রাখা যাবে না? তো এখানে হচ্ছে এটা খোলা যাবে, খুলবে?
টান দেন হয়ে যাবে। হ্যাঁ, একদম।
আচ্ছা, তো এখানে কিন্তু আপনার পারফিউম থেকে শুরু করে বা আপনার কসমেটিক্স সব কিছু এখানে রাখতে পারবেন।
আর এই পাশে হচ্ছে একটা শোকেস টাইপ আছে, এখানে দেখতে পাচ্ছেন।
এখানে চাইলে কেউ শোপিসও রাখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, শোপিসও রাখতে পারবে।
আমি দাঁড়িয়ে
আর এখানে হচ্ছে ফিক্সড আলমিরা আছে, এটা হচ্ছে আপনারা এই ফ্ল্যাটের সাথে পাচ্ছেন। হ্যাঁ, আর এই পাশেও হচ্ছে বোর্ড ইউজ করা দেখতে পাচ্ছেন।
জি,
এবং এটার বাথরুমটা দেখলে আসলে আপনারা অবাক হয়ে যাবেন, আমার কাছে খুবই ভালো লাগছে। বাথরুমটা বেশ বড়, হ্যাঁ অনেক বড় বাথরুম। এখানে হচ্ছে আপনার ওয়াশিং মেশিন আছে, এটা হচ্ছে হাই কমোড। আর এই পাশে হচ্ছে স্লাইডিং দেয়া আছে, এদিকে হচ্ছে আলাদা হচ্ছে আপনি ইউজ করতে পারবেন। আর এখানে হচ্ছে শাওয়ার আর কি।
শাওয়ারের জন্য।
আর এখানে তো অনেক কিছু আছে মনে হয়, এটা কি কি আছে বলেন তো একটু?
জি জি ভাইয়া, এটা ভাইয়া এখানে হচ্ছে আপনি চাইলে ঝর্ণাটা ইউজ করতে পারবেন, তারপর হচ্ছে আপনার হ্যান্ড শাওয়ার ইউজ করতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
তারপর অনেকে দাঁড়ায় দাঁড়ায় একদম গোসল করে, এই গোল গোলগুলা যেগুলো, এগুলো হচ্ছে, এগুলো ঝর্ণা।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, এগুলোতে পানি বের হবে।
জি, এগুলো ঝর্ণা, ঝর্ণার কাজ করবে।
ও আচ্ছা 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 আচ্ছা, নিচেটা হচ্ছে কল।
আর নিচেরটা হচ্ছে কল। জি
সো এই হচ্ছে আপনার মানে অল টাইম ড্রাই থাকবে আর কি।
জি ভাইয়া, এটাও কিন্তু আমি একদম কালার ম্যাচিং করার চেষ্টা করেছি।
হুম হুম,
এটা কালো কমোড কালো, বা এই সাইডের বেসিনটাও ভাইয়া, এটাও টপ বেসিন, এটাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কালো করেছেন আর কি।
জি, আর এই সাইডে যেটা ওই মিররটার পিছনে আপনার কেবিনেট।
হুম হুম, ও আচ্ছা, এই মিরর পিছনে ক্যাবিনেট আছে না?
জি জি, এটার পিছনে চাইলে অনেক কিছু রাখা যাবে।
সো এখানেও অনেক কিছু রাখা যাবে। তো মানে প্রতিটা জায়গায় কাজে <laughs> মানে লাগাইছেন আর কি, বুঝতে পেরেছি।
জি
সো দেখেন, আর বাথরুমটা বেশ বড়। হ্যাঁ, তো এটা হচ্ছে গেল মাস্টার বেড। এবং দেখেন এটার বারান্দাটা, বারান্দাটা দেখলে আরো অবাক হয়ে যাবেন। বিশেষ করে যারা মেয়েরা আছেন ওনারা কিন্তু সবাই বারান্দা অনেক পছন্দ করে। অনেক বড় একটা বারান্দা, এটা হচ্ছে দুইটা বেডরুমের সাথে একটা বারান্দা। সো মানে দুইটা বারান্দা, ওনারা এটা হচ্ছে একটা করছে। এবং এখানে সিলিংয়েও কিন্তু বারান্দাতে ওনারা কাজ করাইছে। আমি খুব কম ফ্ল্যাটে দেখছি সিলিংয়ে যে আপনার মানে বারান্দাতে সিলিংয়ের এ ধরনের কাজ করায় আর কি। আর এটা রাতের বেলাতে অনেক সুন্দর লাগে। আপুর সাথে একটু আগে কথা হচ্ছিলো, উনি বললো যে ভাইয়া আমাদের আশেপাশে যে বিল্ডিং অনেকেই শুধুমাত্র এই বারান্দাটা দেখার জন্য আসছে, কারণ রাত্রে যখন আমরা লাইট জ্বালাইছি এই বারান্দাটা দেখতে অনেক সুন্দর লাগতো এবং আশেপাশের অনেকে এসে দেখতে আসতো। তো আসলে এটা দেখার কথা, কারণ আসলেই অনেক সুন্দর, আমি নিজেই অবাক হয়ে গেছি। এবং দেখেন প্রচুর বাতাস, এই যে গাছগাছালি দেখতে পাচ্ছেন, মানে প্রচুর পরিমাণে বাতাস আসতেছে। এই পর্দা এগুলো সব কিছু খুলে দিলে আমার মনে হয় আপনাদের দিনের বেলাতে ফ্যান দরকার পড়বে না, রাতের বেলাতে ফ্যান দরকার পড়বে না, আর আলো তো আপনারা পাবেনই। তো এই হচ্ছে মূলত বারান্দা। আর এদিকে তো স্কুল, এদিক দিয়ে আপনারা উন্মুক্ত পাচ্ছেন, সামনে রোড, এই পাশে রোড, মানে টোটালি খোলামেলা। এবং দেখেন আজকে কিন্তু টোটালি মেঘাচ্ছন্ন, কোনো রোদ নেই, কোনো কিছুই নেই, তারপরেও কিন্তু যথেষ্ট পরিমাণে আলো বাতাস এখানে আপনারা পাবেন। সো এই গেল হচ্ছে মাস্টার বেড। এখন হচ্ছে আমরা চাইল্ড বেডে চলে যাব। বিশেষ করে যাদের বাচ্চা আছে তাদের এক দেখাতে পছন্দ হয়ে যাবে এই বেডরুমটা। দেখেন খুবই সুন্দর করে উনি সাজিয়েছেন। এখানে আপনাদের যদি দুইটা বেবি থাকে ইজিলি এখানে তাদেরকে দিতে পারবেন।
এটা কিন্তু আবার এই ফ্ল্যাটের সাথে পাচ্ছেন। হ্যাঁ, আর এখানে হচ্ছে ওয়ার্ডরোব আছে, এখানেও আছে, ইউটিলাইজ করতে পারবে।
প্রতিটা ড্রয়ারই ইউটিলাইজ করতে পারবে এখানে, প্রতিটা ড্রয়ার। জি ভাইয়া, সব কিছুতে কাপড় রাখতে পারবে।
হুম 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 আচ্ছা, এবং এখানেও কিন্তু আপনার দেখতে পাচ্ছেন,
যাদের দুইটা বাচ্চা তাদের জন্য সুবিধা, ছেলে আর মেয়ে বাচ্চার জন্য দুইটা আলাদা।
হ্যাঁ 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 আচ্ছা, সো এখানে হচ্ছে আলাদা রিডিং টেবিল আছে, এখানে আলাদা, এটাও আলাদা, এটাও আলাদা।
জি,
সো দেখতে পাচ্ছেন। আর আলমিরিও এই পাশে হচ্ছে একটা, এই পাশে হচ্ছে একটা, না?
আলমারিও দুটা আছে ভাইয়া। জি জি, পিঙ্ক কালারের একটা, একটা ব্লু।
সো ওটা হচ্ছে মেয়ের জন্য, একটা হচ্ছে ছেলের জন্য। তো যেভাবে ইচ্ছে ওইভাবে আপনি ইউজ করতে পারবেন। আর এটা তো এই সেম অ্যাটাচ বারান্দা, আমি একটু দেখাচ্ছি আপনাদের, যদি একটু আগে দেখাইছি। তো এদিক দিয়ে কিন্তু সবসময় আপনি বাতাস পাবেন। জাস্ট আপনার এই গ্লাসটা খুলে রাখলে আপনাদের কখনোই মনে হয় না দিনের বেলাতে ফ্যান দরকার পড়বে, প্রচুর পরিমাণে বাতাস এখানে পাবেন। সো এই গেল হচ্ছে আপনার চাইল্ড বেড। তো আমি একটু ওয়াশরুমটা আপনাদের দেখাই। এ হচ্ছে ওয়াশরুম, এখানে বেসিন পাচ্ছেন, এখানে হাই কমোড পাচ্ছেন, এখানে হচ্ছে শাওয়ার। সো এই হচ্ছে মূলত এটার অ্যাটাচ বাথরুম। আর উপর হচ্ছে ক্যাট ডোর, এটাও বোঝা যাচ্ছে না, খুবই সুন্দর। দেন হচ্ছে আমরা লাস্ট যেটা গেস্ট বেড সেটা দেখাচ্ছি। এটাও মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজ এবং এটাও কিন্তু খুবই সাজানো গোছানো, সিলিংয়ে খুবই চমৎকার ইন্টেরিয়র করা। আর এখানে খুবই সুন্দর একটা আয়না, এখানেও বেশ কিছু শোপিস আছে, এখানে ফিক্সড আলমিরা আছে। আর এই পাশে হচ্ছে, এটা কি আপু? এটা হচ্ছে শুধু জাস্ট ডিজাইনের জন্য করে রাখছেন না?
জি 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 ভাইয়া।
আচ্ছা, আর এটা কি খোলা যাবে না? এটা ফিক্সড, এটা হচ্ছে ফিক্সড।
না ভাইয়া।
আর এখানে হচ্ছে সেলফ আছে, মানে ডেকোরেশন কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, আর এদিকে হচ্ছে একটা জানালা আছে, আর এই পাশে রোড। এদিকে তো আর কখনো কোনো বাড়ি উঠবে না, তো এদিক দিয়ে কিন্তু সারা জীবন আপনার আলো বাতাস পাবেন। পর্দাগুলো জাস্ট ওপেন করে দিলে আমার মনে হয় এই টোটাল ফ্ল্যাটে কোনো রুমেই আপনাদের লাইট অথবা ফ্যান জানালার প্রয়োজন পড়বে না। তো গেস্ট রুমটা তো আমি দেখাইছি, তো আরেকটু আমরা একটু অ্যাড করতে চাই, ম্যাডাম বলবে আর কি। ম্যাডামটা মূলত এটা হচ্ছে আপনারা মানে কাইন্ড অফ হোটেল বা স্টুডিও অ্যাপার্টমেন্ট টাইপের করতে চাইছিলেন, মানে সিঙ্গেল আর কি, যে এখানে আপনার আলমিরা ফিক্স থাকবে, যেটা গেস্ট ইউজ করতে পারবে, ওনার জন্য আবার চেয়ার রেখে দিয়েছেন, মানে চাইলে উনি বসতে পারবে।
জি জি ভাইয়া। জি জি,
আবার এখানে হচ্ছে মিরর দেখতে পারবে, আবার এখানে যে টপ আছে এখানে চাইলে ওনাদের ব্যাগ ট্যাগ রাখতে পারবে।
মিরর দেখতে পারবে। জি জি,
আবার এই পাশে তো আপনারা যা সোফা সোফা আছে, মানে একটা গেস্টের যা যা দরকার কম বেশ সবই এটার মধ্যে, পাশাপাশি এসিও দিয়ে দিচ্ছেন আর কি।
একটা বসার জন্য সোফা আছে, সবকিছুই। জি জি,
সো আমরা এখন কিচেনের দিকে চলে যাব।
আর এখানে কিন্তু দেখেন বেসিন আছে, এখানেও কিন্তু খুবই সুন্দর ডেকোরেশন করা। সিলিংও যদি আমি দেখাই, সিলিংটাও কিন্তু খুবই চমৎকার, হ্যাঁ খুবই লাক্সারিয়াস মনে হচ্ছে। সাধারণত কিন্তু কমন যে বেসিন এরকম কিন্তু সুন্দর অনেকেই করে না। আর এখানেও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। হ্যাঁ, আমার মনে হয় এক দেখাতে আপনাদের পছন্দ হয়ে যাবে।
ভাইয়া এই দরজাটাও হচ্ছে আপনি চাইলে এটাকে ইউজ করতে পারবেন।
ও স্লাইড, মানে স্পেসটা হচ্ছে আপনার বেঁচে গেল আর কি, না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এটা কিন্তু খুব সুন্দর একটা, মানে দেখতেও সুন্দর লাগতেছে, পাশাপাশি আপনার স্পেসটাও বেঁচে যাচ্ছে।
হ্যাঁ, আমি আমি দিচ্ছি।
আর এটা কি গ্রানাইট না মার্বেল?
আহ, ভাইয়া এটা মার্বেল।
টপটা মার্বেল, আচ্ছা। আর এটা কি গ্যাস আছে না এলপিজি? এলপিজি আপনাদের, আচ্ছা, তো এলপিজি।
এলপিজি ভাইয়া, এলপিজি।
আর এখানে কিচেন হুড পাচ্ছেন, এদিকেও দেখতে পাচ্ছেন আপনার ক্যাবিনেট করা আছে। আর এগুলো তো একটু দামি মনে হয় আপু, না? বোর্ডগুলো, বোর্ডগুলো হচ্ছে দামি।
জি জি ভাইয়া,
এবং দেখেন সামনে হচ্ছে স্কুল, এটা তো আর কখনো উপরে উঠবে না। এই জায়গা বা এইটা, এটা সারা জীবন আপনি উন্মুক্ত পাবেন।
এই জায়গায় উঠবে না।
মানে কিচেনও কিন্তু আপনাদের দিনের বেলাতে লাইট জ্বালানোর প্রয়োজন পড়বে না। আর এটার উপরেও কিন্তু খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, এই পাশ দিয়ে হচ্ছে ক্যাবিনেট করা, এদিকে ক্যাবিনেট করা আছে, হ্যাঁ এদিকে ক্যাবিনেট করা আছে, মানে আপনার
এই জায়গাটা ভাইয়া ফ্রিজ রাখার জন্য, চাইলে কেউ ফ্রিজ রাখতে পারবে এখানে,
হ্যাঁ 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 আচ্ছা, এখানে হচ্ছে ফ্রিজ রাখতে পারবে। এবং রান্নার যে উপকরণগুলো আপনারা কিন্তু সবই কিন্তু এখানে খুব ইজিলি রাখতে পারবেন।
সিস্টেম করা।
অনেক সময় দেখা যায় না যে রান্নার উপকরণ রাখার জন্য আলাদা জায়গা পাওয়া যায় না, বাট এখানে কিন্তু যে পরিমাণে জায়গা আছে আপনাদের প্রয়োজনীয় সব কিছু কিন্তু খুবই ইজিলি কিন্তু আপনারা রাখতে পারবেন।
ভাইয়া এই জায়গায় একটা ড্রয়ার আছে, এখানে হচ্ছে চামচ, কাঁটা চামচ, মানে কিচেন যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম, মানে যা যা আপনার এই ইকুইপমেন্ট এগুলো রাখতে পারবেন।
আর নিচে একটা আছে, এটা হচ্ছে প্লেট রাখার জন্য।
আচ্ছা,
এখানে ড্রয়ার গুলাতে আলু টালু রাখা যাবে, এখানে আলু পেঁয়াজ এগুলা রাখা যাবে, নষ্ট হবে না, এখানে নষ্ট হবে না।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম।
জায়গাগুলাতে বাটি রাখা যাবে। আর এই প্রত্যেকটাতেই ভেন্টিলেশনের ব্যবস্থা করা আছে, ভিতরে চাল টাল থেকে শুরু করে সবকিছু যাবতীয় সবকিছু রাখা যাবে আর কি।
এটা হচ্ছে আপনার কমন ওয়াশরুম, এটা হচ্ছে প্যান আছে, ভ্যাসিন, এবং এটাও দেখেন খুবই সুন্দর। নর্মালি আপনি দেখবেন যে কমন ওয়াশরুমগুলো অনেক জায়গায় একটু নোংরা হয়, বাট এখানে দেখেন খুবই নিট অ্যান্ড ক্লিন। হ্যাঁ, সো এটা হচ্ছে আসলে রুচির বিষয়, আপনি এটা তো আর ওইভাবেই করতে পারবেন না। সো আমার কাছে তো ফ্ল্যাটটা খুবই সুন্দর লাগছে, এবং এর আগে আমি এই এরিয়াতে যতগুলো ফ্ল্যাটের অ্যাড দিছি সবগুলো বিক্রি হয়ে গেছে। লাস্ট বনশ্রীতে ইন্টেরিয়র করে একটা ফ্ল্যাট অ্যাড দিছিলাম, ওটা মানে এক সপ্তাহে সেল হয়ে গেছিলো। তো এরপর অনেকেই আমাকে নক দিচ্ছেন। তো এই ধরনের ফ্ল্যাট তো আসলে ভাই সবসময় পাওয়া যায় না, বাট আমি রিকোয়েস্ট করবো যখনই আপনারা ভিডিও দেখবেন, যেহেতু আমি মালিকের নাম্বার দিয়ে দিই, সাথে সাথে মালিকের সাথে কথা বলে কিনে ফেলবেন, কারণ এই ধরনের ফ্ল্যাট আবার এক বছর পর পাবেন কিনা সন্দেহ। মানে এত সুন্দর ফ্ল্যাট, এরকম ডেকোরেশন তো অনেকেই করে, বাট রুচিসম্মত কিন্তু হয় না। হ্যাঁ, বাট এটা কিন্তু একেবারে রুচিসম্মত ডিজাইন। আশা করি আপনারা ফিজিক্যালি আসলে আপনাদের আরও ভালো লাগবে।
তো আমরা বর্তমানে এই বিল্ডিংয়ের ছাদে আসছি। ছাদটা কিন্তু বেশ বড়, দেখতে পাচ্ছেন। আর যেটা আমরা প্রথমে বলেছি যে এই ফ্ল্যাটের উপরে হচ্ছে মূলত কমিউনিটি হল, ওইটা কিন্তু ফ্ল্যাট, আমরা যেটা বিজ্ঞাপন একটু আগে আপনাদের দেখেছি বা ভিডিও, ফ্ল্যাটের ঠিক উপরে হচ্ছে কমিউনিটি হল। তো সেই ক্ষেত্রে গণরুমের যে টেনশন থাকে যে টপ ফ্লোর, ওইটা কিন্তু আপনারা পাচ্ছেন না। এবং আমি তো অলরেডি আপনাদের বলছি বা দেখাইছি, আবার একটু দেখাই দিই। এটা হচ্ছে একটা সরকারি স্কুল, তো এটা তো আর কখনোই উপরে উঠবে না ওইভাবে। তো আপনার এই ফ্ল্যাটের এই পাশ সারা জীবন উন্মুক্ত থাকতেছে, ওই পাশে হচ্ছে রোড, ওই পাশে যে বাড়ি ওইটা আর উপরে উঠবে না, ওই পাশ উন্মুক্ত থাকবে। এবং এই পাশে আমি একটু দেখায় দিই, এই পাশেও কিন্তু আপনারা রোড পাচ্ছেন, পাশাপাশি এই বিল্ডিং এটাও আর কখনো উপরে উঠবে না। তো এই তিন পাশ কিন্তু সারা জীবন আপনারা উন্মুক্ত পাচ্ছেন। তো আপনাদের দিনের বেলাতে কখনোই লাইট ফ্যান চালানোর প্রয়োজন পড়বে না, আর রাতের বেলাতে আপনাদের মনে হয় না ফ্যান চালানোর প্রয়োজন পড়বে, যদি আপনারা জাস্ট জানালাগুলো বা দরজাগুলো খুলে দেন। তো এই ধরনের খোলামেলা ফ্ল্যাট কিন্তু ঢাকা শহরে খুবই কম পাওয়া যায়। তো এই ছিল আজকের এই ফ্ল্যাটটি। আশা করি এই ফ্ল্যাটটি আপনাদের অনেকেরই পছন্দ হয়েছে। তো এখন আসি এই ফ্ল্যাটটি আপনাদের জন্য কেন বেস্ট হবে। নাম্বার ওয়ান কারণ, সরাসরি মালিকের কাছ থেকে কিনতে পারতেছেন, এতে করে এক্সট্রা কোনো মিডিয়া মানি আপনাদের লাগতেছে না। কারণ এই ধরনের ফ্ল্যাট যদি আপনি কোনো মিডিয়ার মাধ্যমে কিনতে যান, মিনিমাম পাঁচ থেকে দশ লক্ষ টাকা কিন্তু আপনাদের এক্সট্রা লেগে যাবে। নাগরিক যত ধরনের সুবিধা থাকা দরকার, like school, college, hospital, bank, মসজিদ, বাজার, সব কিছু কিন্তু আপনারা এই ফ্ল্যাট থেকে ওয়াকিং ডিস্টেন্সে পেয়ে যাবেন। লাইক এখান থেকে east West university, BRAC university কিন্তু খুবই কাছে। এখান থেকে আফতাবনগর, বনশ্রী সর্বোচ্চ আপনাদের পাঁচ থেকে সাত মিনিট লাগবে। এখান থেকে ডিআইটি যে মেন রোড, যদি রিক্সা দিয়ে যান সর্বোচ্চ এক মিনিট লাগবে। ওখানে অ্যাভেলেবেল বাস পাবেন, ঢাকা শহরের যে কোনো প্রান্তে খুব ইজিলি চলে যেতে পারবেন। পাশাপাশি এখান থেকে খিলগাঁও যেতে সর্বোচ্চ হয়তো বা তিন থেকে পাঁচ মিনিট সময় লাগতে পারে। মতিঝিল, গুলিস্তান, তারপর হচ্ছে আপনার কমলাপুর রেলওয়ে স্টেশন, এগুলো তো কাছাকাছি আছে। তো এখন সরাসরি প্রাইজে চলে আসি। প্রাইস বলার আগে একটা জিনিস রিকোয়েস্ট করব যে আপনারা আগে ফুল ভিডিওটা ভালো করে দেখবেন। আপনাদের যদি পছন্দ হয়, আপনাদের যদি বাজেট থাকে, সেই ক্ষেত্রে মালিকদের ফোন দিবেন, অযথা ফোন দিয়ে দয়া করে বিরক্ত করবেন না। তো এটার টোটাল প্যাকেজ মূল্য মালিক চাচ্ছে হচ্ছে এক কোটি পঁচিশ লক্ষ টাকা। এটা আস্কিং প্রাইস, অবশ্যই ওনারা কমাবে, বাট ওই রকম আহামরি না। হয়তো বা অন টেবিলে আপনারা যখন বসবেন, ফ্ল্যাট পছন্দ হবে, আপনাদের কিছু সম্মান করবে। তো স্ক্রিনে আমি সরাসরি মালিকের নাম্বার দিয়ে দিছি, আপনারা যে কোনো করার জন্য ফোন দিতে পারবেন। আর যেহেতু ম্যাডাম হচ্ছেন ডাক্তার, উনি একটু ব্যস্ত থাকে, তো একবার ফোন দিলে হয়তোবা উনি পরবর্তীতে আপনাদের আবার ব্যাক করবে, বারে বারে আর কি ফোন দিবেন না আর কি। আর হয়তোবা বিকালের পর থেকে ফোন দিলে সব থেকে সুবিধা হয়, তো ওই টাইমের মধ্যে আপনারা ফোন দিবেন। সো এখনকার মতো আমি বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।